Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. নরসিংদীতে দিন দিন অটো মিশুক ছিনতাইয়ের ঘটনা বাড়ছে। সম্প্রতি চান রাতে হাজিপুর দড়িপাড়ায় সিরাজ নামে একজনকে জবাই করে তার মিশুকটি ছিনতাই করে নিয়ে এসেছে ছিনতাইকারীরা। এই মিশুকের বডি পাওয়া গেছে শেরপুর প্রাইমারি স্কুল সংলগ্ন এবং ব্যাটারি পাওয়া গেছে সঙ্গীতা মোড়ে। এই ব্যাপারে চারজন গ্রেপ্তার রয়েছে। বর্তমানে ব্যাংকের ছাতার মতো নরসিংদী ডিস্ট্রিক্টের আনাচে কানাচে বাঙালির দোকান বেড়ে গেছে। সঙ্গীতা, শাপলা চত্বর, ঢাকা সিলেট হাইওয়ে, মাধবদী এলাকায় শত শত বাঙালির দোকান হয়েছে। এ সকল বাঙালির দোকান চোরের প্রতিপালক। এ সকল বাঙালির দোকানের শেল্টারে চোরগুলো মানুষের বাসা বাড়ি থেকে হাড়ি পাতিল, দেখ দেখছি, দামি কাপড় চোপড় এবং বিল্ডিং এর লোহ, তামা, কারেন্টের তার, অটো মেশুক ছিনতাই করে মানুষকে জবাই করে হত্যা করছে। এই কেমন দেশের মানবাধিকার, এই কেমন দেশের চোরের প্রতিপালক। অতি দূরত্ব এ সকল বাঙালি ব্যবসা বন্ধ করার জন্য আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই সকল চোরেরা মানুষের মায়ের বুক খালি করছে, স্ত্রীর সন্তান বিধবা হচ্ছে, সন্তানগুলো পিতৃহারা হচ্ছে। কি অপরাধ ছিল অটো চালকের, কি অপরাধ ছিল মিটু চালকের, তাদেরকে কেন হত্যা করেছে? একটি অটোর জন্য, একটি মিশুকের জন্য, ব্যাটারির জন্য কি খুন হবে? এই কেমন দেশে আমরা বসবাস করছি, এই কেমন দেশের আইন শৃঙ্খলা? অতি দূরত্ব নরসিংদী থেকে অটো মিশুক ছিনতাইকারী এবং খুনি চক্রকে গ্রেপ্তার করার জন্য আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু দৃষ্টি আকর্ষণ করছি। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, নরসিংদী।
হলো যারা পুরাতন ব্যবসা, পুরাতন গাড়ির ব্যবসা করে হেরা সচেতন হওয়া উচিত। একটা গাড়ি যারা অটো চালায় হেরা খুব নিরহ মানুষ। অটো কারা চালায়? অটো সর্বোচ্চ গরিব যারা, তারা অটো চালায়। শুধু অটোটার সাথে শেষ সম্পর্ক না, তার অটো আনে শেষ পর্যন্ত তাকে মেরে ফেলা হয়। এই জন্য আমরা আরো দশ বছর আগে এই ব্যাপারটা নিয়ে আমরা সতর্ক হয়ে গেছি। আমরা নিজের অটোর ব্যবসা ছেড়ে দিয়েছি। এখন আমাদের ব্যবসা হয়েছে সাজানো গোছানো নতুন পার্টসের ব্যবসা। এই ব্যবসার মধ্যে যারা জড়িত আছে অটো।
মিশুক অটোর ব্যাটারি রাখে, এগুলো কতটুকু সত্য?
না, এগুলি আপনার সঙ্গীতা আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই, যারা চোরাই মাল সঙ্গীতা রাখে এরকম কোনো জানিই না।
আগে তো আমি জানি বাবুল চারটা।
তবে ব্যবসায়ীদের মধ্যে কিছু সংখ্যক ব্যবসায়ী আছে যারা গোপনে এগুলা করে করে কিন্তু সবাই তো আর একরকম না, সবাই একরকম না। আর যে জিনিসটা অবৈধ পথে কিছু করতে গেলে এটা তো আর পাবলিককে জানায় করে না, আরেক ব্যবসায়ী জানায় করে না।
তা আমরা জানতে পারছি আপনার এই খাসের স্তর সিরাজ নামে একজনকে হত্যা করে মিশুক চিন্তা করে নিয়ে আসছে, চারজন গ্রেপ্তার হয়েছে। একজন চোরের নাম যিনি মাল রাখছে নাম হইলো আলামিন, আরেকজন নাম হইলো মামুন। আপনি এই ব্যাপারে কতটুকু জানেন? আলামিন নামে কেউ চিনেন কিনা ব্যাটারি?
আলামিন যে ওনারকে আমি চিনি, উনি ব্যাটারির ব্যবসা করে, শাপলা চত্বর ওনার দোকান। তবে উনি এই ঘটনার সাথে জড়িত কিনা এটা এই ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ এই ব্যাপারে তার আমি দেখিনি।
পুরান ব্যাটারি কিনে যে এটা জানেন?
হ্যাঁ, পুরান ব্যাটারি কিনে যেটা জানা,
তো আপনার সামনে এক আলামিন ভাই আছে, উনি কি পুরান মাল কিনে না নতুন মাল কিনে?
উনি গাড়ি কিনে, গাড়ি কিনে এবং পার্টস বিক্রি করে।
Parts, body body battery.
Battery এটা একটু কমই কিনে, গাড়ির সাথে কিনে।